বলেন আমি রসুল্লার খেদমতে গিয়েছিলাম হজুর গিয়া সালাম দিলাম আল্লাহ নবী সোয়া ছিলেন তিনি উঠে যখন বসলেন আমি দেখতে পেলাম নবীজি যে সোয়া ছিলেন তা ছিল দড়ি দিয়ে বুনানো একটা খাটিয়া ওই খাটিয়ার উপরে সোয়া ছিলেন পিঠের দিকে তাকায় দেখলাম ওখানে কোনো বিছানা নাই চাদর নাই বালিশ নাই এমন জায়গায় রসুল্লাহ হাত মোবারক মাথার তলে দিয়া দড়ির উপরে ছিলেন দড়ির বুনানো আজও মক্কা মদিনায় রাস্তায় রাস্তায় দেখা যায় খাটিয়া গুলা এর উপরে হুজুর শোয়া হুজুর যখন বসতেন দেখলাম তাকায় রসুলের পিঠে দড়ি গুলার দাগ কেটে আছে আমি বাচ্চা শিশুর মতো কেঁদে ফেললাম বললাম হেব এই পৃথিবীর কাফির বেঈমানেরা এত সুখ করলো আর আপনার পিঠে দড়ির দাগ আমার সহ্য হয় না হুজুর অনুমতি দেন আপনার জন্য একটা তোশক বানাইয়া দেই রাসূল আমার বলেন ওমর রে এই পৃথিবীতে আমি সুখ করতে আসি নাই শান্তি করতে আসি নাই আমি এই পৃথিবীতে এসেছি মানবতার মুক্তির জন্য আমি যদি ইচ্ছা করি আর ওহদ পাহাড় তালে বলি ওহত পাহাড় আমার জন্য সোনায় পরিণত হয়ে যা ওহদের আস্ত পাহাড়টা আমার জন্য সোনা হয়ে যেতে পারে মানুষের আজার খাবারের অভাব নাই রসুলুল্লাহ ব্যাংক চালু করে দিলেন কনসবাহানল্লা জেরকন আলহামদুলিল্লাহ নবী আমার ব্যাংক তৈরি করলেন ব্যাংকের নাম রাখলেন বাইতুল মাল বলেন কি নাম রাখছেন বাইতুল মাল ব্যাংক তৈরি করে রসুল্লাহ মসজিদে নবীর ভিতরে বসে ব্যাংক উদ্বোধন করলেন আমার বন্ধুগণ রসুল্লাহ ব্যাংক উদ্বোধন করলেন ব্যাংক উদ্বোধন করতে গিয়া আল্লাহ নবী বললেন মান্তারা ফালাইয়া আমার রাষ্ট্রের ভিতরে কোন মানুষ যদি ঋণগ্রস্ত অবস্থায় মারা যায় তাহলে ওই ঋণ পরিশোধ করার মতো অর্থ যদি তার কাছে না থাকে তাহলে তার বিবি বাল বাচ্চার বোঝা সব বোঝা আমি মোহাম্মদ আমার কান্ধের উপরে উঠাই আিলাম সুবাহ এমন এক রাষ্ট্র ব্যবস্থা কায়েম করেছিলেন আমার নবী